নেশায় ছেয়ে যাচ্ছে সারা রাজ্য রাজ্য সরকার কয়েক বছর আগেই ডাক দিয়েছে নেশামুক্ত ত্রিপুরা গড়ার বিভিন্ন সংগঠন নেশামুক্ত ত্রিপুরা গড়ার কাজে এগিয়ে আসছে সোমবার রাজধানীর রামনগরস্থিত বাণী বিদ্যাপীঠ স্কুলের এনএসএস ইউনিটের ছাত্রীরা বর্ডার গোলচক্কর এলাকায় নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে নেশার কুফল সম্পর্কে জনগণকে অবহিত করে পাশাপাশি লিফলেট বিড়ি করে তারা নেশার নেশার করাল গ্রাসে ধ্বংস হচ্ছে এক একটি পরিবার একমাত্র সচেতনতাই পারে মানুষকে নেশা মুক্ত করতে তাই বাণী বিদ্যাপীঠ স্কুলের এনএসএস ইউনিটেড ছাত্রীদের এই উদ্যোগ আমরা বাণী বিদ্যাপীঠ উচ্চতর মালিকা বিদ্যালয় এনএসএস আজকে আমরা গড়ার বিচক্ষণ একটা র্যালি করেছি এবং আমরা নেশামুক্ত ত্রিপুরা করার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে আহ্বান রেখেছেন সেই আহ্বানে সারা দিয়ে আমরা এই নেশামুক্ত করা করার লক্ষ্যে বিভিন্ন কাজ করছি তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের এই বাড়ি বাড়ি ডোর প্রচার আমরা তবু আগে করার জন্য আমরা সারা আঘনতলা শহরে লিপকেট লাগিয়েছি বড়ো ফ্ল্যাক্স লাগিয়েছি এবং আমরা মেয়র সাহেবকে নিয়ে আমরা রেলিও করেছি আমরা আজকে প্রায় এক মাস যাবৎ আমরা ডোর টু করছি আমাদের এই বর্ডার গুলচক এলাকাতে যাতে আমরা নেশামুক্ত ত্রিপুরা করতে পারি হ্যাঁ আমরা জানি না আমাদের এই ক্ষুদ্র কর্মকাণ্ড কতটুকু উপকার আসবে তো আমরা আশা করি আমাদের দেখে অনেকেই অনুপ্রাণিত হয়েছে এবং অনেকেই বলেছে যে আমরা নেশা করব না আমরা কাউকে করতেও দেবো না আমরা মা বোনদের বোঝাচ্ছি কি আজকে আমরা একটা এখনই একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি নেশামুক্ত ত্রিপুরার যাতে মা বোনরা তাদের ঘরে বোঝায় কারণ এই জায়গাতে প্রায় ঘরেই নেশা খেয়ে প্রায় সংসারগুলিকে ধ্বংস করে দিচ্ছে আমরা সেজন্যেই মাননীয় মুখ্যমন্ত্রী যে আহ্বান রেখেছেন মাননীয় পৌর নিগমের মেয়র সাহেব আমাদের এলাকায় সবসময় আসেন উনিও এটার উপর জোর দিয়েছেন এবং তাদের সঙ্গে সহযোগিতা করার জন্যেই আমরা আজকে ডোর টু ডোরে এই নিউজ টেলি ভারত